একমাত্র শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। আপনারা নতুন প্রজন্মের, আমি ডাইনে বাঁয়ে দেখতে পাচ্ছি, যারা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কার্যক্রম পর্যবেক্ষণ করেছেন, তাকে সরাসরি দেখেছেন, তারা হয়তো জানতেন যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে অনন্য প্রতিভা ছিল সেটা শুধু রাষ্ট্র পরিচালনায় নয়, তিনি কিন্তু জীবনের প্রতিটি ক্ষেত্রে তার কর্মকাণ্ডের একটি প্রভাব রেখে গিয়েছিলেন। আপনারা আজকে নতুন প্রজন্ম অনেকেই হয়তো জানেন না, আমি সেটা নতুন করে বলছি। এই যে আজকের যে শিল্পকলা, সেই শিল্পকলায় কিন্তু তিনি বাংলাদেশের যে গ্রামীণ যে শিল্প, গ্রামীণ যে কালচার, আমাদের যে বাউল গান থেকে শুরু করে আমাদের যে বিভিন্ন রকমের গান রয়েছে, সেই সমস্ত কিছু যে প্রতিভা রয়েছে গ্রামে গ্রামে, সেই প্রতিভাকে তিনি বাংলাদেশের আঠারো কোটি মানুষের সামনে প্রতিভাত করার জন্যে তিনি কিন্তু শিল্পকলা একাডেমিতে তিনি গ্রামীণ যে কৃষ্টি এবং সংস্কৃতি তার সমাবেশ করেছিলেন। তিনি গ্রাম গ্রামান্তর থেকে গায়কদের, যারা বাদক, তাদেরকে এনে এখানে জাতীয় পর্যায়ে অনুষ্ঠান করেছিলেন। তার কারণ কি? শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান জানতেন যে কালচার এমন একটি অস্ত্র, যেই অস্ত্র দিয়ে সারা পৃথিবীতে কথা বলা যায়, সেখানে ভাষা লাগে না। ভাষার ভাষার যে যে একটা বাধা রয়েছে, একজন মানুষ আরেকজন মানুষের সঙ্গে কমিউনিকেট করার জন্যে যদি আমি বাংলা ভাষায় কথা বলি, ইংরেজ সেটা বুঝতে পারবে না। কিন্তু আমি যদি বাংলা ভাষায় গান দিয়ে কথা বলি, আমি যদি আমার সংস্কৃতি এবং কৃষ্টির মাধ্যমে কথা বলি, সেই কথা কিন্তু পৃথিবীর সব মানুষ বুঝতে পারে। এটাই হচ্ছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বিশেষত্ব। এবং সেই কারণেই এবং সেই কারণেই কিন্তু তিনি, আপনাদের মনে আছে, তিনি যখন বিদেশ ভ্রমণে যেতেন, তিনি কিন্তু তার সফর সঙ্গী শত শত লোক নিতেন না, তিনি বেছে বেছে গ্রামীণ যে আমাদের সঙ্গীত শিল্পী বা আমাদের যে বাদ্যশিল্পী, তাদেরকে কিন্তু তিনি তার ডেলিগেশনের সঙ্গে নিতেন। এবং সেই গুরুত্ব তিনি দিয়েছিলেন। এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশকে নতুন করে গড়ে তুলতে চেয়েছিলেন জাতীয়তাবাদের ভিত্তিতে, এবং সেইখানে তিনি যে আদর্শ তিনি স্থাপন করেছিলেন, সেটি শুধু শহরে আদর্শ নয়, সেটি গ্রাম বাংলার আদর্শ ছিল এবং তাকে তিনি সামনে নিয়ে এসে তিনি বিশ্বের বুকে বাংলাদেশকে নতুন করে প্রতিষ্ঠিত করেছেন। আপনারা জানেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান শুধু একাধারে মানুষে বলে তিনি ছিলেন সৈনিক, তিনি সৈনিক ছিলেন, সৈনিক হয়ে তিনি স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন। যে সাহস সেদিন ছাব্বিশে মার্চ উনিশশো একাত্তর সালে আর কারো ছিল না, সেই সাহস তিনি দেখিয়েছিলেন। তিনি পাক সেনাবাহিনীর বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেছিলেন, সেই বিদ্রোহ ঘোষণা করার সাহস অন্য কারো ছিল না। তাকে তাকে নিয়ে তাকে নিয়ে বলা হয়েছে একজন অখ্যাত মেজর, তারা জানে না এই অখ্যাত মেজর কিন্তু সারা বিশ্বে বিখ্যাত মেজর হয়ে গিয়েছিলেন যখন তিনি স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন। কাজে আজকে আমরা, আপনারা জানতে চেয়েছেন কেন আমরা আজকে এখানে এসেছি। আজকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের তার যে জীবনের একটি বিশেষ দিক, সেই বিশেষ দিকটি জাতির সামনে তুলে ধরার উদ্দেশ্যে তার যে বহুবিধ গুণাবলী ছিল, তার যে বহুবিধ দৃষ্টিভঙ্গি ছিল, সেটাকে বাংলাদেশের মানুষের সামনে তুলে ধরার জন্য আজকে আমরা এখানে।